কৈলাসহরের দুর্গাপুর গ্রামের দরিদ্র পরিবারের সন্তান প্রয়াত যাদব সূত্রধরের কফিনবন্দি মরদেহ গতকাল রাতে তার বাসভবনে নিয়ে আসা হয়। সেই সময় তার বাসভবনে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। উল্লেখ্য, মহারাষ্ট্রের মুম্বাইতে কর্মরত অবস্থায় গত দোসরা সেপ্টেম্বর মৃত্যু হয় কৈলাসহরের বাসিন্দা যাদব সূত্রধরের। তিনি পেশায় গাড়ির চালক ছিলেন এবং একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। মৃত্যুর পর থেকে তার পরিবার ভেঙে পড়ে অসহায় অবস্থায় পড়েছিল। হতদরিদ্র পরিবারের লোকজন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহার শরণাপন্ন হলে বিধায়ক রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে মৃতদেহ কৈলাসহরে ফিরিয়ে আনার আহ্বান জানান। বিধায়কের আবেদনে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি পদক্ষেপ নেন এবং বিমানযোগে তাকে প্রথমে আগরতলা এবং পরবর্তী সময়ে সড়কপথে দুর্গাপুরস্থিত বাড়িতে ফিরিয়ে আনা হয়। কফিনবন্দি যাদবের মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন তার পরিবারের লোকজন। বিধায়ক বীরজিৎ সিনহা সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, পরিবারের জন্য এটা কঠিন সময়। তার মরদেহ বাড়িতে ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রী আন্তরিকভাবে সাহায্য করেছেন। পরিবারের প্রতি তিনি সমবেদনা ব্যক্ত করেন।
অত্যন্ত দুঃখজনক এবং তাদের পরিবারে হৃদয় বিদারক যে দৃশ্যটা দেখলাম, সত্যি দুঃখজনক। এবং অনেক লড়াই করে মরদেহ এখানে এসেছে, সরকারও সাহায্য করেছে, মুখ্যমন্ত্রী, এবং তার আত্মার সদ্গতি কামনা করি। ছোট ছোট বাচ্চা দুইটা এবং তার স্ত্রী রয়েছে, তাদের প্রতি সকলের সহানুভূতি প্রদর্শন করা দরকার।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, পোর্ট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।